জোয়ান নানি, ঠিক আছে, বিডিটা এম বই নাই না না, ঠিক আছে, বিডিটা জেন তাদের আমি কাকর কেমন করে তে যাইতো না নানি। এতক্ষণ ধরে আমার হুদা দেখছি, আপনারা কি জানেন? এটা তো কেমন লাগে খালি কথা কইছে না, এটা খালি দেখছি, বুঝছেন?
গাইস ট্যাপ ট্যাপ করো, পানিশমেন্টটা খাইয়াই যাইতে।
দেন অনেক পানিশমেন্ট দিচ্ছে নানি, আমার দেখছি এতক্ষণ ধরে। আমার তো মনে করেন যে আমি তো নানির ইয়ের মাঝে ঘুরে গেছি,
সবাই একটু ট্যাপ ট্যাপ করো, খাওয়ানটা আজকে খাইতেই হবে।
মানুষের লগে টেনশন করবো, আমার লগে কোনো টেনশন এমন আছে দুইটা সুমা দিয়ে যাইতে পারি আমি, কেউ আমার টেনশন করে। আমি তো ছাই নানি লয় খেলতাম, কারণ নানির যে জৈব, এই জৈব ন মনে করেন যে আর কয়েক বছর খাওয়ান যাইব। নানি আজ ঘুমায় নাই, কেমনে বুঝলেন আপনি? এটা কেডা ওইটা? এলা এলা কেমনে জানে নানি যাতে ঘুমাইছে না? হম, এই নানি যদি না ঘুমা, নানি ঘুমাইবো সমস্যা কি? তা নানি টাইম আছে না? আরে এই রে নানি সুমা এটা একটা কাম হলো, সোয়ের সামনে আমার সোয়ের সামনে নানি রেখেছে সুমাটা আর জায়গা পাইছিলেন না দিতে না করেন নগদ দিম লাগছে আমার সামনে বইয়া।
আমার চুল নষ্ট করণের দান্দারে রাসেলের।
নানি চুল নাম্বা আছে না নানি, আর কি নাম হইতে পারে? আর কিনা ফাউটার না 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 মা মাইজে দাল হইছে, মাছটা বাকি রাখেন না নানি, এটার মাঝে মজা, ও এমনি মজা দিন। হ্যাঁ নানি, এই যে অনেক বয়স্ক লাগে না নানি রে, অনেক বয়সটা করতে হইব, বয়সটা করতে হইব, অনেক গিয়া হইছে গিয়া, অনেক গিয়া লাড়িলে আটলি গিয়া বোন হ্যাঁ বকরে জোয়ান নানি, ঠিক আছে, বিডিটা এম বই নাই না না, ঠিক আছে, বিডিটা জেন তাদের আমি কাকর কেমন করে তে যাইতো না হলো না নিতে জায়গা। হ্যাঁ অনেকে পাঁচচল্লিশ পাঁচ পঞ্চাশ এরকম বয়স লাগে, ঠিক আছে, অনেক অনেক
যাও, পানিশমেন্টটা দিয়া গেল কলিজারা, দেখছো কি কর্ম রে, সবটি চুল নষ্ট হয়েছে, কালার করছি মনে হইতেছে। কি দিতাম আর?
মজা না যেন কষ্ট, মজা না যেন কষ্ট,
এত কষ্ট কেন, এত খাও এত খাও তাও এত কষ্ট কেন?
হ্যাঁ তো লাগতারে না
বালা জিনিসে মুখ দিও তাইলে খাইতে পারবো।
খাবার কুড়াতে এই কুড়াতে পারতাম না, দুর্বল দুর্বল লাগে আমার, কি আসলে দুর্বল লাগে। নানি রে কোন একদিন আইতো নানি লাগে পাঁচ সমস্ত করে দেও না, নানি লয় পারি কিনা, ঠিক আছে, হলো নানি গেলাম গা।
আহ দুর্বল হইতো তুমি, দুর্বল হইতো
হ্যাঁ দিতাম দিতাম কিছু দিতাম লাগবো।
না, আমার লাগতো না তোমার সুমা।
কই একটা যায় একবার, এটা উল্টা উল্টা পাল্টা বুঝে, উল্টা পাল্টা বুঝে।
অ উল্টা পাল্টা বুঝি। তোমার সুমা কি কি দিবা তাহলে তুমি আমারে?
মধু আছে আমার তেন, একটা মধু ডাব্বা দিয়ে দিতে পারি, খাওয়া লাগে পরে মিষ্টি।
দিয়া যাও, মধু দিয়া যাও, কামে দিব, সমস্যা নাই।
দুষ্টামি করলাম, মজা করলাম, কেমন?
যাও যাও।